হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি মজাদার vlog নিয়ে। আজকের ব্লগে আমি তোমাদের আমারই ডেলি রুটিনের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে যেটা খেতে দেখলে ওটা আগে আমি রেগুলার খেতাম, এখন মাঝে মাঝে খাই। ওর মধ্যে থাকে খেজুর, বাদাম, কলা, ছোলা, নানান রকমের ড্রাই ফ্রুট। মা ওটাকে মিক্সিতে পেস্ট করে সামান্য দুধ দিয়ে বা জল দিয়ে গুলে আমাকে দিয়ে দেয়। এতটাই বিচ্ছিরি লাগে খেতে যে আমার বমি চলে আসে। তো যাই হোক, ওটা খাওয়ার পর আমি ঘরের টুকটাক জিনিসপত্রগুলো মুছে নিচ্ছিলাম, যেমন ফ্রিজ, আলমারি, চেয়ার, টেবিল, এগুলো মাই আমাকে বলেছিল করে নিতে, তো সেই কারণে আমি করে দিচ্ছিলাম। আমার একটা ডিফেক্ট আছে, আমাকে যখন বলবে যে হ্যাঁ এটা করে দে আজকে, করে দিলাম, কিন্তু যতক্ষণ না বলবে আমি নিজে থেকে উঠে কিছুই করতে চাই না। মানে আমি খুবই কুড়ে ল্যাদখোর, কিন্তু পারি না কিছু তা কিন্তু নয়। রান্না করতে বললে সারাদিন রান্না করতে পারবো, অন্য কোনো কাজে যেন আমি এনার্জি খুঁজে পাই না। তো যাই হোক, আমার মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়েছিল এই গরমকালেই, হঠাৎ করেই, কেন জানি না, হয়তো কারোর চিরুনি ইউজ করাতে কারোর বাড়ি গিয়ে। তো যাই হোক, সেই কারণেই মা বলে গেছিলো মাথায় একটু লেবু দিবি, নাহলে সারা বাড়ির লোকের আবার হয়ে যাবে। তো তাই আমি একটু লেবু আর সর্ষের তেল গুলিয়ে দিয়ে দিলাম। তারপরে মা এনেছিল রুটি, আর মানে মা করেছিল রুটি আর বেগুন ভাজা সকালে, তো ওইটা খেয়েছি। তারপরে মুখ এত বাজে হয়ে গেছিলো, তাই ভাবলাম রুটি আর বেগুন ভাজাটা খেয়ে একটু মুখের টেস্টটা পাল্টাই। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে মা বলে গেছিলো একটু সন্ধেটা দিয়ে দিস আজকে, তো সেই কারণে আমি সন্ধেটাও একটু দিয়ে নিলাম। আর এই ভিডিওগুলো করে রাখার একটাই কারণ, যখন আমি নিজে দেখবো বা অন্য কেউ দেখবে ভাববে যে না মেয়েটা কাজ বাজ পারে, করে না সেটা আলাদা বিষয়, কিন্তু পারে। তো আমিও সেটা দেখে ভাববো না একটা সময় আমিও কাজ বাজ করতাম, এখন কম করে দিয়েছি তাতে কী হয়েছে। যখন একা একা থাকতাম সব কাজ তো আমাদেরকেই করতে হতো। তো যাই হোক, ওদিকে ওদিকের কাজ মিটিয়ে এদিকে চলে এসেছি পেয়ারা মাখা করতে, যেটা দুপুরেই খাওয়ার কথা ছিল, কিন্তু আমি ঘুমিয়ে পড়ায় দুপুরে আর খাওয়া হয়নি। আর আমার যখন তখন টক খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু প্রেগনেন্ট বা এরকম কোনো কিছু বিষয় নয়, কারণ আমার বিয়েই হয়নি। আরে আমি ভুলভাল কী কথা বলছি, মানে আমি প্রেগনেন্ট হবো কোত্থেকে, মানে আমি বলছি আমার টক খেতে এতটাই ভালো লাগে আমি যখন তখন খেতে পারি। তো যাই হোক, ওখানে টকটা মাখা হয়ে গেছে, ওটা খাচ্ছিলাম একটু একটু করে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছিলাম। মা বলেছিল একটু ভাত আর চিংড়ি মাছের তরকারি করতে কিছু একটা, তো তাই আমি সবার আগে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে আমি নারকেল, সর্ষে এইসব দিয়ে আর কি চিংড়ি মাছের একটা রেসিপি বানাবো, যেটা আমার already YouTube channel cooking with ঋতুতে ছাড়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো, যেটা খেতে খুবই দারুণ হয়েছিল। যাই হোক, ওদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসানোর পর এপাশে বসাতে হবে আমাকে চিংড়ি মাছের তরকারি। তো দেখতেই পাচ্ছ আমি টুকটাক টুকটাক কি অনেক কাজই পারি, কিন্তু ওই একটাই কথা যে আমি করি না, রাত করার মতো শুয়ে থাকি। তো যাই হোক, ঠেলায় পড়লে সবই করা লাগে, তো করি। তো এখানে আমি চিংড়ি মাছের তরকারি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। তো এটাকেই এবার রাত্রিরে আমরা সবাই মিলে খাবো। আর আমি এখানে ভাতও নিয়ে নিয়েছি, তরকারি নিয়ে এখন খেতে বসে পড়বো। ভাতের পরিমাণ দেখে কেউ আমাকে জাজ করো না, আমার পেটে যতটা ঢোকে আমি ততটাই খাই, এক গাদা নিয়ে নষ্ট করতে আমার ভালো লাগে না। তো যাই হোক, খেয়ে দিয়ে ব্যাগ গুছাচ্ছিলাম, কারণ সেদিন ছিল শুক্রবার আর আমি শনিবার দিন যেহেতু বাবার বাড়ি চলে যাই। আর এই আমার নতুন মোটু পাতলু ব্যাগ, যেটা দেখে আমার হাসিও পাচ্ছিলো যে লোকে আমাকে দেখে হাসবে যখন আমি এই ব্যাগটা নিয়ে স্টুডেন্টের বাড়ি ঠাড়ি যাবো। আমি ভাবলাম ওই মোটু পাতলু আঁকাটার উপর আমি নিজে থেকে কিছু একটা কারুকার্য করে নেবো, যাতে কেউ বুঝতেই না পারে। কিন্তু আমার পুরোনো ব্যাগের মায়া আমি কিছুতেই কাটাতে পারছি না, কেন আমি জানি না। ওই ব্যাগটার প্রতি আমার এত মায়া, ওই ব্যাগ নিয়ে আমি কত জায়গায় ঘুরে এলাম। ছোটো দেখতে হলেও ব্যাগে কিন্তু অনেক কিছু ধরে। আর তোমরাই বলো, ব্যাগের চেন কেটে গেলে কি ব্যাগটা ফেলে দিতে হয়? চেন সেলাই করে তো আবার ইউজ করা যায়, তাই আমিও ওটাই করবো ভাবছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতো টাটা।